এটা কার্তিক মাসের ভিডিও। এই মাসে বাড়িতে কীর্তন দেওয়া ভালো। এরা নগর কীর্তনে বেরোয়, তাও ওরা ভোরবেলা এসেছিলো আমাদের বাড়িতে। বাবা আগের দিন গিয়ে ওনাদেরকে বলে এসেছিলো আমাদের বাড়িতে কীর্তন করার কথা। তো কী কী লাগবে, কী কী দিতে হবে সেগুলো সব বলে শুনে এসেছিলো। ওনারা বলেছিলো 5:30 থেকে 6টার মধ্যে আসবে, কিন্তু ওনারা আগের গলিতেও কীর্তন করেছে, তারপরে আমাদের গলিতে অনেকের বাড়ি কীর্তন করেছে, তারপরে আমাদের বাড়িতে এসেছে, তাই 6:30 6:45 বেজে গেছে। আমরা ঠাকুরের সামনে গুজিয়ে দিয়েছি। বলেছিল মিষ্টি দিলেই হবে, যে কোনো মিষ্টি, তো আমরা গুজিয়ে দিয়েছি। তো ওরা সেখান থেকে কিছু নিয়ে যাবে, আমাদের জন্য কিছু রেখে যাবে। আর ওরা মিষ্টিও দিয়েছিল আমাদেরকে, মানে ওদের কাছে যে মিষ্টি ছিল কারোর বাড়ি দিয়ে এনেছে সেই মিষ্টি আমাদের দিয়েছিল, একটা কি দুটো দিয়েছিল আমার ঠিক মনে নেই, অনেকদিন আগের ভিডিও যেহেতু। আর ভুজ্জোর মধ্যে ওরা চাল, মুগের ডাল না মটর ডাল দেওয়া হয়েছিল, আমার ঠিক মনে নেই, কারণ মুসুর ডালটা দেওয়া হয় না, তো মুগের ডাল না মুগ ডাল যে কোনো একটা দেওয়া হয়েছিল। আর আলু আর পটল দেওয়া ছিল কিনা বলতে পারবো না। আর 100 টাকা দেওয়া হয়েছিল, 101 টাকা, যে যেমন দিতে পারবে, এরকম চাইনি ওরা কিছুই। তারপর ওরা চলে যাচ্ছে, তো আমরা 101 টাকা দিয়েছিলাম। তো আমার ছেলে আমার সাথে 5টা দিয়ে জেগে বসে রয়েছে, মাও জাগা ছিল 5টা থেকে। তো আমি উঠে গোপালকে স্নান টান করিয়ে সাজিয়ে বসিয়ে রেখেছিলাম। তো খাবারটা দিইনি, খাবারটা দিলাম একটু আগে, যেহেতু পিঁপড়ে টিপড়ে ধরে যায়, ওরা এসতে দেরি করে। ছেলে 5টা থেকে উঠে বসে রয়েছে। ওই রকারটা দেখতে পাচ্ছ, রকারে করে ঘুরে বেড়াচ্ছিলো। তারপর গোপাল দাদার কাছেও অনেকবার গেছে। তো এখন দেখো ওরা মানে বাড়ি থেকে বেরোতে পারেনি, তখনই ওর ঘুম পেয়ে গেছে। ওরা আসার আগে কিন্তু ওর ঘুম পায়নি, এই বাড়ি ওই বাড়ি যখন মানে কীর্তন করছিলো তখন ওর ঘুম পায়নি। তো আমি ঘুমাতে দিচ্ছি না বলে, আমি উঠিয়ে দিচ্ছি বলে ও একবার তাকাচ্ছে, একবার চোখ বন্ধ করছে। তো দেখো কীভাবে গান গেয়ে নিজে নিজে ঘুমিয়ে পড়ছে।
কীর্তন বুড়ো ভয় পায় না, তুই যেমন কান।
মা পাশ দিয়ে বক বক করছে, কীর্তন বুড়ো বলছে, কীর্তন বুড়ো কেউ ভয় পায় না। আমি ছোটোবেলা ভয় পেতাম, মা বলছে তুই ছোটোবেলায় ভয় পেতে, সব ভয় পায় না। হ্যাঁ, আমি কীর্তন বুড়ো দেখলে ভয় পেতাম, মানে যারা কীর্তন করতে আসে বাড়িতে বাড়িতে, তাদের দেখলে আমি ভয় পেতাম এই আওয়াজে, কীর্তন আওয়াজে। কীর্তন যে শেষ হয়ে গেল, আমি ওর ঘুম পেয়ে গেল, এতক্ষণ ওর ঘুম পাইনি। আর ও আ করে নিজে নিজে গান করছিলো। আমি ওকে যখন ঘুম পাড়াই গান করে ঘুম পাড়াই, আর ঠাকুরের গান করে, তো ঘুম পাড়াচ্ছি না, উঠিয়ে দিচ্ছি, তাই ও নিজেই আ করে গান করে ঘুমাচ্ছে। তো ও তো আর গান করতে পারে না, ওই আটাই ওর গান। তো যাই হোক, ওকে একটু পরে খাটে গিয়ে ওকে শুইয়ে দিয়ে আসবো, ঘুমিয়ে পড়ছে। তো প্রথমে আমি ভয়েস করছিলাম বলে তোমাদেরকে কীর্তনটা শোনাতে পারিনি, তো এখন তোমরা কীর্তনটা শুনেও নাও আর দেখেও নাও। তো কীর্তনটা এখানে শেষ হয়ে গেছে, তাই ভিডিওটা আর বাড়াচ্ছি না, তোমরা আগে ওই জায়গাটা দেখেছো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো ভালো থেকো, টাটা। সবাই বলো হরে কৃষ্ণ, রাধে রাধে।